দুনিয়ার ইতিহাসে প্রথম এর উপরে একজন রক্তে মাংসে গড়া মানুষের সফর হচ্ছে। এর আগে কোনো মাখলুকের সফরের উপরে হয়নি। নবী আলাইহিস সালাম একাকী সফর করেছেন। পৃথিবীর ইতিহাস নয়, কিয়ামত পর্যন্ত একজন মানুষের জন্য আরশের দরজা খোলা হয়েছে ছিল, তিনি ছিলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন সর্বপ্রথম আরশের উপরে কদম মোবারক রাখলেন, তো অভিবাদন জানাইলেন আল্লাহর কাছে যে আল্লাহ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমার উচ্চারণ, আমার কথা, আমার শরীর, আমার সম্পদ সব আপনার জন্য। আমার জবানি ইবাদত, জিকির, তেলাওয়াত, আমার শারীরিক ইবাদত, আমার অর্থনৈতিক ইবাদত সব আপনার জন্য আমি কি করলাম। আত্তাহিয়াত আমার জবানি ইবাদত, ওয়াসসালাওয়াত আমার শারীরিক ইবাদত, ওয়াত-তাইয়্যিবাত আমার অর্থনৈতিক ইবাদত, সব আপনার জন্য। আল্লাহ রব্বুল ইজ্জত নবী আলাইহিস সালামকে তখন সংবর্ধনা জানিয়ে তার নূরের হাজার লক্ষ কোটি পর্দা উঠিয়ে আমার নবীর সামনে এসে নবীকে এই কথা বলে সংবর্ধনা জানিয়েছেন জানিয়েছিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোদ খালেকে কায়নাত সালাম পেশ করছেন যে হে আমার নবী, তোমার উপরে আমার সালাম বর্ষিত হোক। এই আনন্দ ঘন মুহূর্তেও নবী আলাইহিস সালাম আমাদেরকে বলেননি আল্লাহর শান্তি শুধু আমার উপরে হবে, আমার উম্মত। সাথে সাথে আমার নবী আল্লাহর সালামটা শুধু নিজের উপরে নেননি, বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উপরেও হোক আর তোমার যে সালেহীন নেক বান্দা আছে তাদের উপরেও কি হোক। এই বর্ণনা এক দুর্বল হাদিসে এসেছে। তো এরপর আল্লাহর সাথে কি হয়েছে আমরা তো কিছুই জানি না, বাকি এটা ঘটেছিল নিশ্চিত। কত কাছে গিয়েছিলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ বলেন কাবা কাবুন বলা হয় ওই যে ধনুক আছে না, ধনুক তীর নিক্ষেপ করা যে ধনুক, এই কৌশল, এই এটা একটা আরবের একটা রীতি ছিল যে দুই কওমের মাঝে, দুই গোত্রের মাঝে যদি কখনো চুক্তি হইতো, সন্ধি চুক্তি হইতো, তাহলে দুই গোত্রের সর্দার উঠে তাদের যে ধনুক আছে এই ধনুকটা নিয়ে এই সর্দার এইভাবে ধরতো, এই সর্দার এইভাবে ধরতো, মানে একজন আর একজনের ধনুক লাগায় লাগায় নিত। এটা তাদের একটা শান্তির প্রতীক ছিল যে ধনুক যে আমি তোমার বিরুদ্ধে নিক্ষেপ করবো, তো নিক্ষেপ করার জন্য তো স্পেস লাগবে, জায়গা লাগবে না। এখন তো জায়গা নেই, তোমারটা আমারটার সাথে মিশে গেছে, মানে এখন আর তোমার আর আমাদের সাথে কোনো যুদ্ধ বিগ্রহ চলবে না, এখন তোমাদের সাথে আমাদের শান্তি চুক্তি হবে। তো এক ধনুক আর এক ধনুকের সাথে মিশে যাওয়াকে বলা হয় কাবা কাউসাইন। আল্লাহ পাক বলেন যে এই জায়গায় নবী আল্লাহর সাথে ওইভাবে মিশে গিয়েছিলেন। এরপরে যেটা বলছেন সেটা বোঝার সাধ্য আমাদের নাই। আও আদনা, এর থেকেও কাছে হয়ে গিয়েছিল। এর থেকে কাছে কিভাবে হইল আমরা জানি না। যাই হোক।